দেখতে পাচ্ছ পাখিটা, এই যে এ কিন্তু উড়ার জন্য রেডি হয়ে আছে, কিন্তু সময় পালে চান্স পালে উড়ে চলে যাবে।
দেখো দেনা দেনা
দেখো কামড়াচ্ছে কেমন, এই যে কাট দিয়ে হাতে কাটছে কেমন, এই যে দেখো হাতে কাটছে,
দেনা দেখাতে কাটা বাবা হাতে কাটাতে যায়।
দেখলা ও ভাই অ্যাকশন।
দেখ রে বা কি ভাই এ
তো নমস্কার বন্ধুরা, জঙ্গলমহল চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা তোমাদের আজকে পাখি ধরার ভিডিও না, পাখির একটু অন্য কিছু এক ধরনের ভিডিও দেখাবো, যেটা ভিডিও দেখলে তোমাদের সবাইকে মানে ভালো লাগবে আর আনন্দ লাগবে যে পাখিটা মানে আগে ভিডিওটা দেখো তাহলে ঠিক আছে বুঝতে পারবে যে আমরা কি ভিডিও দেখাচ্ছি তোমাদেরকে। তো ভিডিওটা ফুল দেখো তাহলে বুঝতে পারবে। জিৎ যাও আমার ছোট ছেলেকে নিয়ে আসো, নিয়ে আসতে পারবে?
নিয়ে যাবো।
পারো না, পারবে না তুমি, দাঁড়া তোমাকে মানে আসতে যাবে না।
আমার কাছে আসতে চাইবে না, উড়ে পালাবে।
কারণ বন্ধুরা এই যে হচ্ছে মিস্টার জিৎ, তো এর কাছে কোনো টিয়া পাখি টিয়া পাখি কোনো কিছু নাই, টিয়া পাখি আছে আমার কাছে। তো আমার কাছে মানে ওর কাছে থাকতে চায় না, তো বেসিক্যালি আমার কাছে থাকতে চায়।
আমার কাছে থাকতে চায় না
তো আমার কাছে টিয়া পাখিটা থাকতে চায়, তো একটা ঘাড়িয়ার মধ্যে আছে, আরেকটা আছে টিয়া পাখি, তো এ থাকতে চায়, আরেকজন থাকতে চায় না।
কোনো, এ থাকতে চায় কোনো, এ থাকতে চায়, টিটু থাকতে চায় না আমার কাছে।
তো বন্ধুরা টিয়া পাখির ডানা কাটাটা কিন্তু ভুল, আর ডানা কাটে দিতে পারো যদি মনে করো সেই খুব উড়াচ্ছে হ্যান করছে ত্যান করছে, তাও হালকা কিন্তু। তো এর কাছে থাকে না, তো আমরা আজকে এর কাছেই দিব জোর জবরদস্তি করে, আর এ ধরতে চাইবে, তো পাখিটা উড়ায় কি উড়ায় না, আর আমি যাব আর আমি দেখবো যে উড়াচ্ছে কি উড়ায়, তো দেখবো ওটাই দেখবো।
কোনো এ আমার কাছে থাকবে, টিটু থাকবে।
তো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে কি করবো। দাঁড়াও। তো বন্ধুরা তো সামনে দেখতে পাচ্ছ এই যে মিটু আর টিটু আমাদের দুটো পাখি আছে। এই পাখিটা কিন্তু জিতের কাছে যায় না, তো আমার কাছে যায়, আমি ছোট থেকে বড় করছি। এটা আর এটা দেখতে পাচ্ছ দুটো পাখি, তো জিতের কাছে যায় না, আমরা কিন্তু জোর জবরদস্তি জিতেকে মানে ধরার চেষ্টা করবো, জিৎ ধরবে, ধরার চেষ্টা করবে। তো জিতের কাছে যায় কি যায় না, পাখিটা উড়ে পালায় কি পালায় না, ওটা একটা হালকা ছোট একটা টেস্ট করবো, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে টেস্টটা কেমন হলো। আর দেখতে থাকো ভিডিওটা। টিটুকে রাখে দিলাম, থাক, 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 রাখে দিলাম।
ঘাড়ে ও ঘাড়ে আছে।
আজকে
যা মিটু যা।
নামাই দে, নামাই দে, নামাই দে, নামাই দে। হুম। তো বন্ধুরা আমি নামে গেছি, এই যে পাখি দুটা, এই যে একটা আর এই যে একটা। তো এইদিকে জিৎ আছে, জিৎ ধরার চেষ্টা করবে, দেখা যাক কি।
চেষ্টা করে দেখতে পারি না।
হ্যাঁ ধর ধর ধর, যা টিটুকে ধর, ছ টাকা দে, ছ টাকা। এই যে উড়ছে, উড়ে চলে যাচ্ছে,
লো ভাই এ উড়াচ্ছে, লো উড়াচ্ছে ভাই, এ এ উড়াচ্ছে, ধরতে দিচ্ছে না আমাকে।
এই যে উড়ে চলে যাচ্ছে।
এই যে কেমন উড়াচ্ছে। এদিকে এদিকে, তুই এদিকে, তুই এদিকে, তুই এদিকে, এদিকে থেকে তাহলে এদিক থেকে ভালো হবে। এই যে পাখিটা এই যে উড়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ, ধরতে দিচ্ছে না।
ঘোরা দিচ্ছে না,
এই যে আমি যেদিকে চলে যাচ্ছি আমার পিছনে পিছনে আসে। তো আমি যেদিকে যেদিকে যাচ্ছি সেদিক সেদিকে আসে। তো আমি আর একটু দূরে যাওয়ার চেষ্টা করবো, দূর থেকে দেখবো যে আমার কাছে আসে কিনা। এই যে এই যে পাখিটা ধরতে পারছে না। হুম, দেখো ধরতেই পারছে না। এই যে উড়ে যাচ্ছে, দেখো তাও উড়ে যাবে, দেখো ওর কাছ থেকে উড়ে যাবে,
থাকতে চায় না।
থাকতে চাচ্ছে না। দেখো পাখিটা
দেখতে পাচ্ছ তোমরা কিভাবে আছে।
এই যে ধরে কাছ থেকে নিয়ে আসে। এই যে দেখ, এই যে দেখতে পাচ্ছ পাখিটা, এই যে এ কিন্তু উড়ার জন্য রেডি হয়ে আছে, কিন্তু সময় পালে চান্স পালে উড়ে চলে যাবে।
দেখো দেনা দেনা
দেখো কামড়াচ্ছে কেমন, এই যে কাট দিয়ে হাতে কাটছে কেমন, এই যে দেখো হাতে কাটছে,
দেনা দেখাতে কানা বাবা হাতে কাটাতে যায়।
দেখলা ও ভাই অ্যাকশন।
দেখ রে বা কি ভাই এ,
হাত দিলে কাটবে, দেখো হাত দিলে,
দেখো ডেনা গেল না ভাই, কত বড় হয়েছে,
হুম হাত দিলে হাত দিয়ে হাত সামনের দিকে হাত দিয়ে দিন, সামনের দিকে হাত দিয়ে দিন। এই যে পাখিটা দেখো কেমন কাটছে, ছাড় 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 বাস বাস।
হয়ে গেছে, থাকতে চাইছে না।
দেখো পাখিটা থাকতে চাচ্ছে না। নিচে নামাই দে তো, নিচে নামাই দে, আবার উড়বে না, দেখি আস্তে করে নামাই দে। হুম এবার দেখি আমি কিন্তু বন্ধুরা, আমি কিন্তু দূরে যাই, আমার পিছনে পিছনে আসে। দেখি আরেকবার দেখি ট্রাই করে, একবার তো ধরতে পারলো। এই যে দূরে আছে, নে ধর তো, আস্তে আস্তে ধর, এই যে উড়ে চলে যাচ্ছে। আয় মিটু, আয় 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 মিটু, আয় আয় আয়।
মনে হচ্ছে
এই যে চলে আসলো আমার কাছে, আয় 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 আয়। বন্ধুরা দেখতে পাচ্ছ
দেখো চলে গেল ওর কাছে, আমার কাছে আসবে না।
এই যে আমার পাখি আমার কাছে চলে আসছে। এই যে পাখিটা আমার, তো বুঝতে পারলে এটাই হচ্ছে মানুষের মধ্যে আর পাখির মধ্যে ভালোবাসা।
ভালোবাসা
তো পাখিটা আমার কাছে চলে আসে, এটা যে আমার হাত হয়। এই যে আমি এখন ঘরের মধ্যে রাখে দিলাম।
না, আরেকটা আছে, ও ধরতে দিলাম মনে হয়।
তো বন্ধুরা দেখতে পেলে আমি ছোট থেকে পাখিটাকে বড় করছি, খাওয়াইছি দাওয়াইছি, আর একজন অন্য কেউ যদি আসে এইভাবে ধরতে চায়, পাখি কেন মানুষও কেউ ধরতে দেবে না।
পাখি আর মানুষের মধ্যে ভালোবাসা ধরতে দেবে না।
তো দেখতে পেলে আজকে কত সুন্দর একটা জিনিসটা দেখে আমাকে কতটা ভালো লাগলো। যে এই পাখি পোষে সে বুঝতে পারবে যে কতটা ভালো লাগে। তো আরেকজন আছে, ওকে তো দেখি দেখি ওটা কিন্তু একটু ডানাটা কাটা দেওয়া আছে, কিন্তু সে অনেক জায়গায় অনেকবার উড়ে চলে গেছিলো, তাকে এর মতো আমরা ওকে মানে ট্রেনিং দিতে পারিনি তার জন্য।
ধরছে অনেকবারে
তো ওকে দেখি কি করে, ওই আসে কি না। তো ওই কিন্তু ছেলে হয়, এটা মেয়ে হয়, তো দেখা যাক। যা চল, এই যে সামনে। হুম,
মানে ওরা ওরা চেষ্টা করলো না,
উড়ার চেষ্টা কর করলো করলো, তুই বুঝতে পারিস নি, তুই বুঝতে পারিস নি।
করে
নিচে রাখ, এবার যা দিন ধর দিন, নিচে রাখ, দূর থেকে নিচে রাখ, দূর থেকে আয়, নিচে রাখ, দূর থেকে আয় দিন। আমি একটু দূরে চলে যাই। তো এই যে আসছে এটা পাখি, এই যে দূর থেকে আসছে, এই যে চলে আসছে, নড়তে শুরু করেছে। দেখো ধর, হাতে হাত দেখা দেখা যায়, এই যে এই যে দেখো আমার দিকেই চলে আসছে, দেখতে পেলা? এই যে চলে আসছে, আয় বেটু আয় আয় আয়, এই যে এইদিকে চলে আসছে, আয় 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 আয়। এই যে কামড়াচ্ছে, লাস্টে কামড়ার জন্য করছে, এই যে।
অনেকবার চেষ্টা করলো, কোনো উড়াতে কম পারে, যেটা কাটিয়েছে
হুম, তো এর ডানাগুলো কিছু কাটা আছে ওই জন্য। এই যে পাখিটা, এই যে আমার, এটা আমারই পাখি হয়, তো ডানাটা কিছু কাটা আছে ওই জন্য আর উড়তে পারলো না। এই যে আমার কাছে চলে আসলো, হাতটা দেখার সাথে সাথে যে আমার উপরে চলে আসলো,
দেখতে পারলে মানুষের ভালোবাসা আর পাখির মধ্যে ভালোবাসা।
হাতটা দেখার সাথে সাথে চলে আসলো। আমি একটু কথা বলে নিব তাদের সঙ্গে একটু। মিটু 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 আয় আয়। তো দেখতে পেলে মিটু, কারণ ভয় খাই গেছে, কারণ কথা বলে বলে। মিটু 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 মিটু, তোকে ধরতে চাইছিল, তোকে ধরতে চাইছিল, কিচ্ছু হবে না, আমি আছি, কিচ্ছু হবে না।
একটু ভয় খাই যাবে একটু।
তোদেরকে ট্রেনিং দেওয়ার দরকার আছে, কারণ বিপদ আসতেই পারে, সবার কাছে যাওয়া যাবে না, সব লোকের সমান, বুঝতে পারলি মিটু?
হুম, সবাই সমান না, অনেক।
মিটু মিটু মিটু।